আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আল্লাহর রহমতে। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো দেখো, রাত্রেবেলা চলে আসলাম, চালের গুঁড়ি দিয়ে রুটি বানাবো মাংসর তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি শুধু লবণ। তো এখানে আমি গরম পানি দিব, আর এখানে লাড়াচাড়া দিচ্ছি, লবণটা ভালো করে মিশিয়ে নিব। এই জন্য ভালো করে আমি লাড়াচাড়া দিয়ে শুকনা গুঁড়িগুলো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি গরম পানি বসায় দিছি, গরম পানিটা হলে আমি এটার ভিতরে দিয়ে আটাটা আগে এই গুলিয়ে রাখবো, তারপর আমি নাস্তাটা বানায় নিব। এই তো আমি গরম পানিটা দিয়ে দিলাম। তো গরম পানিটা দিলে কি হয়, ভালো হয়। ঠান্ডা পানিটা দিলে চালের গুঁড়িটা রুটিটা সুন্দর হয় না, এজন্য আমি গরম পানিটা দিয়েছি। তো ভালো করে লাড়াচাড়া দিয়ে আবার আমি দিয়ে দিলাম, আর একটু লাগবে। তো আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। তো ভালো করে আমি মিশিয়ে দিব, গরম পানিটা সুন্দর করে মিশিয়ে দিলে তাহলে চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশে যাবে। আর এই যে দেখো, এখানে হালিম নিয়েছি তোমার ভাইয়ার জন্য, রাত্রেবেলা আসছে বাইরে থেকে। তো আমি তোমার ভাইয়ারে হালিম দেওয়ার জন্য এই যে বেড়ে নিলাম। তো তোমার ভাইয়াকে এখন দিব খাবারের জন্য, আর আমরা তো আগেই খেয়ে ফেলেছি। এটা হলো রাত্রেবেলা ভিডিও। তো এই তো আমি বলতাছি কই গেলা কই গেলা, তো বললো যে এই যে আমি এখানে খাটের উপরে বসে আছি। তো আমি তোমার ভাইয়াদের এই যে খাটের উপরে দিয়ে দিলাম, সে তো খাওয়ার জন্য বসেই রয়েছে। তো বাহিরের হালিম তো খায় না, আমরাও খাই না, বাহিরেরটা ভালো লাগে না, আজে বাজে জিনিস দিয়ে বানায়। তো ঘরেই আমি মাংস হলে, মুরগির মাংস হোক গরুর মাংস হোক যেটাই হোক, সেটা দিয়ে সুন্দর করে রান্না করে নিয়ে পরিবার নিয়ে খাই। তো এই তো তোমার ভাইকে দিলাম, বলল যে ভালোই হয়েছে, আমার জন্য হালিম রেখেছো আর খুব সুন্দর হয়েছে। তো আমি বললাম হাতে নিয়ে তারপর খেয়ে বলেন কেমন হয়েছে। তো কেমন হয়েছে বলেছে, এটা তো আর আমি ভয়েসে দেওয়া যাচ্ছে না, আর ভয়েসে উঠাইছিলাম, একটু সাউন্ড হচ্ছে বলে বন্ধ করে আমি নিজেই বলছি। তো তোমাদের ভাইয়া বলছে মাশাল্লাহ হালিমটা খুবই মজা আর খুব সুন্দর হয়েছে। তো আমি বললাম যে খেয়ে বললেন, তো আমার বন্ধুরা তো শুনতে পাবে না, কারণ আমি তো এটা আলগা ভয়েস দিব, এই জন্য বললো ঠিক আছে, না শুনলেও সমস্যা নাই। আর আমি এই যে রান্নাঘরে চলে আসলাম, রাত্রেবেলায় গরুর মাংস আছে সেটা দিয়ে খাওয়ার জন্য রুটি বানাবো। তো এই যে এখানে আমি এই রুটিটা দিয়ে দিলাম, আর গোলাটা খুব সুন্দর হয়েছে। তো আমি এখন পাতলা পাতলা করে রুটিটা বানিয়ে নিব। তো এই যে এখানে আমি দেওয়ার পর আবার আমি একটু চামিচটা দিয়ে ভালো করে গোল করে দিলাম। তো এইভাবে গোল করেও বানানো যায়, আর কতটা আছে আটা সিদ্ধ করেও বানানো যায়। তো আমি চিন্তা করলাম যে এইভাবে বানাইলেই সবচেয়ে বড় সহজ হয়। তো আমি এখন ঢেকে দেব, ঢেকে দিলে ভালো করে সিদ্ধ হয়ে আসবে। তো ঢেকে দিলে খুব সিদ্ধ হয়ে আসবে। আর আগে দিতে হয় বন্ধু একটু তেল, তেলটা দিয়ে পোছা দিলে রুটিটা দিলে খুব সুন্দরভাবে উঠে যায়, ছিঁড়ে যায় না, ফেটে যায় না। এই যে দেখো খুব সুন্দর করে উঠে গেল, উল্টিয়ে দিব এখন আমি। তো আমি এখন উল্টিয়ে দিলাম সুন্দর করে।
আরেকবার ঢেকে দিব যাতে ভালো করে ভিতর থেকে সুন্দরভাবে হয়ে আসে। তো এই তো হয়ে গেল একটা রুটি আমার। তো এটা হয়ে যাওয়ার পর আমি এখন নামিয়ে ফেলবো। তো আয়রা ফারহানা কান্না করতেছে, তোমরা যদি একটু শব্দ পাও মনে কিছু করো না, একটু ম্যানেজ করে নিও প্লিজ। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বন্ধুরা আমাকে ক্ষমা দৃষ্টি। তো এই তো রুটিগুলো হয়ে গেল। তো এখন আমি রুটিগুলো নিয়ে খেতে বসবো। তো এখানে আমার 4টি রুটি হয়েছে। তো ওই যে রুটিগুলো খেয়ে আবার আইসা ঘরে আসলাম। তারপরের দিন বিকালে আর রাত্রেবেলা আমরা রুটি খাইছি। আর এটা হলো বিকালবেলা, তারপরের দিন। তো আমরা বলতাছি যে সবাই মিলে বাইরে যাব, আর তোমাদের সাথে কথা বলতাছি যে বন্ধুরা তোমাদের নিয়ে বাইরে যাব। তো কথাগুলো এখন আমি ভয়েস দিতাছি আলগা শব্দ হয়েছিল বলে এখন আমি আলগা ভয়েস দিতাছি। তো সবাই মিলে আমরা বাহিরে যাব। আর এখানে আয়রা মনি মেহেদিগুলো দেখাইতেছে, বলতাছে যে অনেক সুন্দর হয়েছে, লাল হয়েছে, তো খুবই সুন্দর, তুমি মেহেদি কই পাইছো? বললো যে আম্মু আমাকে পাতা মেহেন্দি লাগাই দিছে। তো বললাম ঠিক আছে চলো আমরা এখন ঘুরে আসি। তো আয়রা মনি মেহেন্দি আমাকে বারবার দেখাচ্ছে, বলল ঠিক আছে চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। তো এই তো আমরা এখন সবাই রেডি হচ্ছি, বাহিরে যাব। বাহিরে মানে নিচে, আমাদের নিচের গ্রামটা ঘুরে একটু সবাই মিলে দেখব, এটাই, বেশি দূরে যাব না, কাছেই। তো এই তো এখন আমরা দেখো চলে আসলাম নিচে, বাহিরেই আমাদের নিচের গ্রামটা ঘুরতে। তো অনেক দিন ধরে ঘোরা হয় না, তো আজকে আমরা সবাই মিলে নামলাম, চলো ঘুরে আসি। তো আমরা এখান দিয়ে ঘুরছি আর হাঁটছি, কথা বলছি, আনন্দ করছি, বাচ্চারাও আনন্দ করতেছে। আর তোমাদের সাথে আমি কথা বলতে বলতে ওদেরকে হাঁটিয়ে নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে যাব একটু এক জায়গায় আছে বালু, তো ওইখানে দেখতে খুবই ভালো লাগে মরুভূমির মতন। তো আমরা বললাম চলো আমরা আজকে হাঁটতে হাঁটতে যাই, আসার টাইমে রিক্সা দিয়ে চলে আসব, আর ওদেরও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে, চলো আমরা একটু হাঁটি। ওরা বলল ঠিক আছে আম্মু চলেন আমরা হাঁটতে হাঁটতে যাই। আর ওই দুইটা অনেক দুষ্টামি করতাছে যে আম্মু আমি যাব না, আমার পা ব্যথা করে। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর দেখো সামনে একটা ফুল, এই ফুলটা দেখে খুব ভালো লাগলো। ফুলটা খুবই তুলার মতন, দেখতে খুব ভালো লাগলো। আর এই যে এখানে আছে হলুদ ফুল, এই ফুলটি দেখে খুব ভালো লাগলো। এই ফুলটির নামগুলো কি আমি জানি না, তোমরা জানলেও একটু বইলা দিও। এটা রাস্তাঘাটে আশেপাশেই হয়। তো আমি ওইগুলোর একটু ছবি তুলে নিলাম, দেখতে খুব সুন্দর লাগলো। আর অনেক জোরে বাতাস ছাড়ছে, এটাও তোমাদের ভিডিও করে একটু দেখিয়ে দিলাম। খুব ভালো লাগলো এই ফুলগুলো দেখে। এই তো চলে আসলাম মরুভূমি দেশে। তো ওরা বলতাছে যে দাদি আমরা কি কক্সবাজারে আইছি? আমরা বললাম হ্যাঁ কক্সবাজারে আইছি। তো কক্সবাজারে নদী কই, শুধু বালু আর বালু। আয়রাই বলতাছে। তো বন্ধুরা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমার কথাগুলো আউলা ঝাউলা যাচ্ছে।
আর এখানে আসলো ফোন তোমার ভাইয়ার, তো ফোনের শব্দটা আইছে, তোমরা কিছু মনে করো না। তো এই তো আমি কেটে দিলাম, কথা বললাম না। আর আমরা হাঁটতাছি, হাঁটতে হাঁটতে তোমাদের চারপাশটি ঘুরে দেখাচ্ছি, তো খুবই ভালো লাগছে। আর আয়রামণি দুষ্টামি করতেছে, তুমি তো আমাকে মরুভূমিতে নিয়ে আইছো। আমি বললাম হ্যাঁ। আর এখানে দাঁড়ায় আমরা কিছু ছবি তুলে নিলাম আয়রামণির, ফারহানার। ওরা একটু নাচলো আর আরাম করলো, বললো যে পানি নাই, এটা কেমন মরুভূমিতে আনলা। আর বন্ধুরা, আমার ভিডিওটি যারা যারা দূরে বা কাছের আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা অনেক সহ্য ধৈর্য করে দেখছো আমার ভিডিওটি, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর তোমাদের জন্য দোয়া রইল। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো এই যে দেখো, আমাদের বাড়ির সামনেই বালুর এই হাটগুলো, বালু হাট না তো ভুলে গেছি। তো বালুগুলো দেখে খুব ভালো লাগলো, বেশি ভিতরে গেলাম না, অনেক ভিতরে খুব সুন্দর হয়ে আছে, তো গেলাম না। আর এইখানে আমি একটু হেঁটে নিলাম, হাঁটতে খুব ভালো লাগতেছে বালুটির মাঝখানে ঠান্ডা ঠান্ডা। আর আমি একটু হেঁটে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এইখানে একটা আছে পুষ্করিণী, অনেক বড় একটা পুষ্করিণী। তো ওইখানে নামান যাইব না, কারণ অনেক গাথা আর জঙ্গল, এই জঙ্গল দিয়ে নামতে গেলে সমস্যা হইব। আর বাচ্চারা আছে যখন, এই জন্য নামবো না। আর হেঁটে একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো, এখানে কয়েকটা ছবিও তুলে নিলাম। ছবিগুলো তুলতে খুব ভালো লাগলো আমার কাছে। এই তো আমি এখানে বসে বসে ছবি তুলছি। গাছগুলো দেখে খুব ভালো লাগলো। আর তোমার ভাইয়ার জন্য চিন্তা করতাছি বসে বসে। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাইবা। আমার নতুন আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, আমার ভিডিওটি যারা দেখতাছো অবশ্যই like, comment, share করে দিবা মনে করে। আর এই যে এখন আমরা চলে যাব, আমাদের ভিডিও করা হয়ে গেছে, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গাটা এমনিও ভালো না, এজন্য আবার চলে যাচ্ছি আমরা তাড়াতাড়ি করে। আর এখানে হলো একটা রোড আছে, রোড একটা না দুইটা, অনেক বিশাল বড় বড় রোড। আর আমরা সাইড দিয়ে হাঁটাচলা করছি। আর এই দেখো এখানে গাছগুলো খুবই সুন্দর। তো এই তো আমিও চলে যাচ্ছি, চলে আসলাম, উপরে চলে আসবো, ওর আগে চলে গেল, তারপর আমি চলে আসতাছি। আর এই যে দেখো সবাই মিলে রিক্সায় উঠলাম আর তোমাদের কাছ থেকে বিদায় নিলাম সবাই। তোমরা সবাই ভালো থাকবা। তো এখানে আমরা সবাই বিদায় নিয়ে নিলাম তোমাদের কাছ থেকে। আর আমার ছবিগুলো দেখো কেমন হয়েছে, তোমাদের কাছ থেকে আমাদের ছবিটি দেখাইতে দেখাইতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তোমরা সবাই ভালো থাকবা।